আর্টিস্ট শাহাবুদ্দিনের কাছ থেকে বোমা নিয়ে এসে আমার স্কুলে সেই বোমা মারতে গিয়েছিলাম। ৭১ সালে ভয়ানক যে ভয়াবহ সার্চ লাইট অভিযান আমরা দেখেছি, যেখানে নির্বিচারে মানুষ গুলি করে মারতে মারতে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে, তখন তিনি চলে গিয়ে লিবারেশন ফোর্সে যোগ দিয়ে তারপরে কেরানীগঞ্জ এলাকায় সশস্ত্র যুদ্ধ করেছেন। আমার সৌভাগ্য হয় নাই সশস্ত্র যুদ্ধ করার, কিন্তু আমিও আর্টিস্ট শাহাবুদ্দিনের কাছ থেকে বোমা নিয়ে এসে আমার স্কুলে সেই বোমা মারতে গিয়েছিলাম। সেই দিন আমি মরে যেতে পারতাম, কারণ সেই দিন ওই আর্টিস্ট শাহাবুদ্দিনের বোমা নিয়ে যে আমি এসে মারতে গিয়েছিলাম, আমার পালানোর পথে ছিল আর্টিস্ট ইকবাল ভাইয়ের বাড়ি। ইকবাল আহমেদ সংস্কৃতি সংসদ এবং ডাকসুর সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। ছাত্র ইউনিয়ন থেকে একজন মাত্র তখন নির্বাচিত হয়েছিল, তার বাড়ি, এবং তাকে সেই দিন আর্মি ঘেরাও করেছিল। আমি যে স্কুল ধানমন্ডি স্কুলে বোমা মারতে গিয়েছি, সেখানে একটা ঘেরাও ছিল আর ওখানে আরেকটা ঘেরাও ছিল। পথে যদি ক্রস ফায়ারে পড়তাম তাহলে আমি মরে যেতাম। আমি মনে করি ৭১-এর পরে আমার যে জীবন, সেটা আমার বোনাস জীবন। বোনাস পেয়েছি বলে বেঁচে আছি। তারপরে চলে গেছিলাম ক্রাফট হোস্টেলে আগরতলায়, সেইখানে বসে ওই ন্যাপ কমিউনিস্ট পার্টির গেরিলা বাহিনীর সঙ্গে আমার যোগাযোগ ছিল। সেখান থেকে ফিরে এসে স্লোগান দিয়েছিলাম, লাখো শহীদের আত্মদানে মুক্ত স্বদেশ, এসো দেশ গড়ি। বঙ্গবন্ধুর প্রতি ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল এবং বঙ্গবন্ধুর প্রতি ন্যাপ কমিউনিস্ট পার্টির তখন সমর্থন ছিল।